মন্দিরার মিটাপে মন্দিরার শত্রু এসে হাজির বন্ধুরা। আজকে মন্দিরার মিট আপ ছিল, তো সেই মিটাপে মন্দিরার শত্রু এসে হাজির হয়েছে। তো আমি এমনি কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে, সবটাই বলবো। চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, Mandira আজকে মিট আপ, তোমরা সবাই জানো যে আজকের দিনে কিন্তু মন্দিরার মিট আপ, আর মন্দিরার মিট আপে তার শত্রু এসেছে বন্ধুরা। তো আমি এমনি কেন বলছি, প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপরে কিন্তু মন্তব্য করবে। এবার প্রথমত বলি বন্ধুরা, বিশ্বাস করো মন্দিরার মিট আপটা দেখে খুব খুশি হয়েছি, কারণ এই মেয়েটা ঠিক এর আগের বার মানে গেল বছর কিন্তু মিট আপ রেখেছিল, তখনও কিন্তু মিট আপে কীভাবে তাকে চারিদিক থেকে সবাই জড়িয়ে ধরেছিল বলো তো। তার মাঝখানে ওই মিট আপ আর এই মিট আপের মাঝখানে কত কি হয়ে গেল, তাই না? কত কি হয়ে গেল। কথাই বলে না যে সৎ পথে চললে কিন্তু দেখবে যে ঠিক তোমাকে মানুষ একদিন না একদিন বুঝতে পারবে। তো দেখো, ওই মিট আপে মন্দিরাকে যেভাবে সবাই ভালোবেসেছিল, আজকের মিট আপও কিন্তু সেভাবেই কিন্তু মন্দিরাকে সবাই ভালোবেসেছে। Mandira এই যে নিজের ভুল বুঝে, এই যে সৎ পথে মানে আবার বরের সাথে সুন্দর করে সংসার করছে, সেখানে সবাই ওকে আবার নতুন করে তাকে আবার সবাই আপন করে নিয়েছে। এই মেয়েকে কিছুদিন আগে তার কমেন্ট বক্সে কত গালাগালি দিচ্ছিল বলো তো, সবাই বলছিল নোংরা মেয়ে, হেনা তেনা, মানে যা নয় তা ভাষায়। Mandira বাধ্য হয়ে তার কমেন্ট সেকশন অফ করে রাখতো যে আমি আর কমেন্ট নিতে পারছি না, কারণ সে সত্যিকারে তখন কিন্তু অন্যায় করছিল। আর এই টিনু কি করছে, টিনু এই যে পরকীয়া করছে, আবার এখন বুক চিতিয়ে তার বয়ফ্রেন্ডের নাম থাম্বনেলে বা টাইটেলে লিখছে যাতে ভিউজ হয়, মানে সে আবার নিজেকে নর্দমার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। আর এদিকে মন্দিরাকে দেখো যে সে ওই নর্দমা থেকে, ওই নোংরা জায়গাটা থেকে উঠে এসে আজকে সঠিক জায়গায় আছে বলে দেখো মানুষ তার মিটাপে আবার ভিড় লাগিয়েছে। তো শত্রু কথাটা আমি কেন বললাম, তাই না? তো প্রথমত বলি বন্ধুরা যে মন্দিরার মিট আপের ভিডিওটা আমি দেখলাম গিয়ে ওই শ্রেয়ার চ্যানেলে, ঠিক আছে? তো সেখানে দেখে বিশ্বাস করে খুব খুশি হয়েছি, কারণ এই Mandira যখন মাঝখানে একটা মিট আপ রেখেছিল, তো সেই মিট আপটা কোথায় হয়েছিল বলো তো? সেই মিট আপটা হয়েছিল গিয়ে ওই বসিরহাট থেকে, এই বসিরহাটে মনে হয়, তাই না? তো সেই মিট আপে কে ছিল? সেই মিট আপে ছিল খলনায়িকা, মানে ওই ফারিয়া। ওই ফারিয়া কি করেছিল তখন, এমনভাবে মন্দিরাকে ব্ল্যাকমেল বলো বা মন্দিরাকে ইমোশনালি এতটা ভালোবাসা দেখিয়েছিল। আর Mandira বুঝতেই পারছো পরকীয়া, যে সাপোর্ট করবে সে তার কাছে আপন তখন। তো ওই মারিয়া শুধুমাত্র নিজের চ্যানেলের মানে ই হওয়ার জন্য, উন্নতি হওয়ার জন্য, চ্যানেলটাকে দাঁড়ানোর জন্য একদম বন্ধুরা সাপোর্ট, নিজেকে নিজের মানে স্বার্থের জন্য শুধুমাত্র মন্দিরাকে নিজের বাড়িতে ঠাঁই দিয়েছিল। ওর মা এই যে মিষ্টি মিষ্টি কথা ক্যামেরার সামনে বলছিল না, পুরোটাই নাটক। কারণ এই মানুষগুলো যখন Mandira ওর বাড়িতে ছিল তখন আমরা কিন্তু তাদের রূপটা দেখেছি যে কিভাবে মন্দিরাকে মানে ওরা ব্যবহার করতো, ক্যামেরার সামনে কথা বলতো না মারিয়ার মা বাবা, তারপরে মন্দিরাকে দেখলে মুখটা ঘুরিয়ে নিত, যেটা কিন্তু আমরা ভিডিওতে তুলে ধরেছি যে তারা মন্দিরের সাথে ভালো ব্যবহার করছে না। Mandira এটা নিজের মুখেও স্বীকার করেছে যে সেগুলোর জন্য Mandira ওই বাহানা করে একটা নাটক করে ওর বাবার সাথে ওই বাধ্য হয়ে বাবার কাছে ফিরে আসে, কারণ ওখানকার পরিস্থিতি বুঝতে পেরেছিল যে ওরা আমাকে জাস্ট ইউজ করছে বা ওদেরকে টাকা দিতে পারলেই ভালো, ঠিক আছে। তো মাঝখানে যে মিট আপটা হলো সেখানে তো মানে বুঝতেই পারলে কিভাবে কি হলো। সেখানে কিন্তু ওই না সোমনাথ ছিল না মানে শুধু ওই পরকীয়ার জন্য হেনাতেনা। দেখো বন্ধুরা, এই যে Mandira যখন পরকীয়া করছিল, ঠিক আছে, পরকীয়ার সময় না ওর বান্ধবী না ওর আত্মীয় স্বজন কেউ পাশে ছিল না, তাই না? কেউ পাশে ছিল না, কিন্তু পাশে কে ছিল? শুধু স্বার্থবাজ মানুষগুলো। কে? ওই মারিয়া আর ছিল গিয়ে ওই দালাল ঢেমনি। কারণ এই দুটোই স্বার্থে মানে নিজের স্বার্থের জন্য কিছুই করতে পারে, এরা স্বার্থে পরিপূর্ণ, ভরপুর, এদের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে স্বার্থ ভরা আছে, বুঝতে পারলে? তো নিজেদের স্বার্থের জন্য মন্দিরার পরকীয়াটাকে দিনের পর দিন তল্লায় দিয়ে গেছে, আর মন্দিরাকে পরকীয়া করার জন্য উস্কাতে রীতিমতো উস্কিয়েছে। তারা যদি বারণ করতো বা এই মারিয়া যদি বলতো যে দিদি ভাই আমার বাড়িতে থাকছিস ঠিকই, ঠিক আছে, সব কিছু পাবি, কিন্তু সরি বন্ধুরা, কিন্তু তুই ওই ছেলেটার সাথে যোগাযোগ করতে পারবি না। ভাবো, ওর বাড়িতে থাকাকালীন আবার Mandira নাকি ওর সাথে দেখা করতে গেছিলো। আবার এই মারিয়ার মা বলছে ওই দিন যে Mandira রাত্রে 2টো 2:30টায় আসতো বাড়িতে। কেন? আপনার বাড়িতে থাকতে গিয়ে মেয়েটা রাত 2টোয় বাড়িতে ঢুকছে, আপনি গার্জেন হয়ে কিছু বলতে পারছেন না? বলতে পারছেন না যে আমি এগুলো সহ্য করতে পারবো না, বাড়ি থেকে বেরিয়ে যাও, তুমি যদি আমার বাড়িতে থেকে এগুলো যদি করো তাহলে আমি এখানে ঠাঁই দিব না, বা এগুলো সবাইকে জানানো উচিত ছিল। কিন্তু না, এরা শুধুমাত্র সাপোর্ট করেছে কেন যে না, যতদিন থাকবে ততদিন ভালো, টাকাটাও পাবো, প্লাস আমার চ্যানেলটাও দাঁড়িয়ে যাবে। এই মারিয়া টাকা পায়নি, কিন্তু মারিয়া চ্যানেলটাকে একটা জায়গায় করে নিয়েছিল, $100ও তার জমে গেছিলো। Mandira নিজের মুখে বলেছিল যে আপনার মেয়ের বা মারিয়ার $100 হয়ে গেছে কাকিমা, এর ই করতে হবে, ওই যে প্যান কার্ড, আধার, এগুলো সব কিছু, আধার কার্ড টাধার কার্ড সব কিছু লাগবে। সব কিছু Mandira করে দিয়েছিলো, ওর চ্যানেলটা দাঁড়িয়ে দিয়েছিলো, ওর ডলারও জমে গেছিলো। জাস্ট Mandira এসেছে, তারপরে পেমেন্টটা পেয়েছে। মানে Mandira থাকাকালীন যে ডলারগুলো জমেছে, যত ইনকাম করেছে, সব Mandira আসার পর পেয়েছে। তো আবার এখন কিভাবে এরা মানে বলছে যে মন্দিরার জন্য না, এরা এর মেয়ে নাকি নিজের জন্য চ্যানেল দাঁড়িয়েছে। মানে এর মেয়েরও ক্ষমতা আছে। মানে যে ভিডিওটা এই যে দিল কদিন আগে, সেটা না, তার আগে একটা ভিডিওতে বলেছিল যে আমার মেয়ে কি পারবে না 30,000 সাবস্ক্রাইব করতে পারবে না, আমার মেয়েকে চ্যানেলে ভিডিও দিতে পারবে না, চ্যানেল দাঁড়াতে পারবে না, এই মানুষগুলোই। আর ওই দিন ওই মানে মিথ্যে মিথ্যে কান্না করে আমাদের সামনে দেখাচ্ছিল। যাই হোক, এবার মেন কথায় আসি বন্ধুরা, যে শত্রুর কথাটা কেন বললাম। দেখো, যেই মানুষগুলো পরকীয়া যখন Mandira করছিল, যখন পরকীয়াতে Mandira মত্ত ছিল, তখন কিন্তু এই মানুষগুলো, এই যে দালাল ঢেমনি আর এই যে মারিয়া, দুজনে জানতো যে Mandira পরকীয়া করছে, মন্দিরার সাপোর্ট করাটাকে আমরা ভুল, মানে Mandira পরকীয়াটাকে আমরা সাপোর্ট করে ভুল করছি। সোমনাথের আড়ালে এরা কত কি করেছে, ওই ছেলেটার সাথে, রাহুলের সাথে এরা যোগাযোগ করিয়ে দিয়েছে, রাহুলের সাথে এরা কথা বলিয়ে দিয়েছে। এমনকি রাহুল যদি Mandira কোনো কারণে ফোন রিসিভ করতে না পারতো, তাই দালাল ঢেমনি তারপরে মারিয়া ওদের ফোন দিয়ে মন্দিরার সাথে ওই কনভারসেশন করিয়ে দিত, বুঝতে পারলে তো? তো কতটা এরা মানে মন্দিরাকে ব্যবহার করেছে। যখন Mandira ওই ছেলেটা, মানলাম ওই ছেলেটা মন্দিরাকে যখন না করেছে, বা Mandira যখন শেষে বুঝতে পেরেছে যে এই সোমনাথ, যেই সোমনাথ প্রত্যেকটা মুহূর্তে আমার পাশে ছিল। আর তখন বন্ধুরা তোমরা দেখেছিলে যখন ওই রিয়াঙ্কা, ঠিক আছে, রিয়াঙ্কা মেয়েটা ওই যে গেছিলো, ওরা গিয়ে ঘুরতে, কোথায় যেন ঘুরতে গেছিলো, কোথায় যেন ঘুরতে গেছিলো, ঠিক জায়গাটা মনে পড়ছে না, যাই হোক ওরা ঘুরতে গেছিলো, তখন কিন্তু রিয়াঙ্কা বুঝতে পেরেছিল তাদের মধ্যে কিছু একটা চলছে। তখন থেকে কিন্তু রিয়াঙ্কা ওদের থেকে সরে গেছিলো, কারণ রিয়াঙ্কা ওই নোংরামিটাকে সাপোর্ট করেনি বলে। দেখো আজকে ওই রিয়াঙ্কা তখন সাপোর্ট করেনি বলে রিয়াঙ্কাকে কতজন কত কি কমেন্টে বলেছে যে বান্ধবীর বিপদের দিন তোমরা পাশে এসে দাঁড়ালো না, বান্ধবীর কি হয়েছে। তো রিয়াঙ্কা এক কথাই বলেছিল, ওর পরিবার, ওর কি হয়েছে ওর মুখেই শোনা নাও, আমরা জানি না ওর ব্যাপারে ওর কি হয়েছে, কারণ সে ওগুলোতে নাক গলাতে চায়নি। তখন কত কি বলেছে, সবাই বলেছে যে মারিয়ার এটা শত্রু, বান্ধবী নামের শত্রু, হেনা তেনা। আজকে দেখো যে রিয়াঙ্কা ওই নোংরামিটাকে সাপোর্ট করেনি, বা Mandira নিজের নোংরামিটা বুঝতে পেরেছে যে আমি নোংরামি ছিলাম বলে Mandira ওই দিন ভিডিওতে বললো না যে আমি তখন ওর সাথে বসে ওই চপ খাচ্ছিলাম, তখন ওই দালাল ঢেমনির মনে হয়নি, দালাল ঢেমনি এক পাশে আর এক পাশে রাহুল, এক পাশে Mandira, মাঝখানে তিনজনে মিলে চপ খাচ্ছিল বা গল্প করছিল। তারপরে এক ঘরে দুজনে মিলে আধা ঘন্টা এক ঘন্টা ঘরে ধরে ছিল, এমনকি মারিয়া ওদেরকে অনেক জায়গায় দেখা করিয়েছে। সেই জিনিসগুলো নোংরামি তাদের মনে মনে হয়নি। আজকে যখন মন্দিরাকে নিয়ে ওরা ভিডিও করছে, তো এখন বলছে নোংরামি নোংরামি করছিল, আর রিয়াঙ্কা তখন নোংরামিগুলোকে দেখে রীতিমতো সরে গেছিলো। আজকে দেখো Mandira যখন সঠিক পথে এসেছে, নিজের স্বামীর সাথে সংসার করছে, বাচ্চাটার পাশে আছে, তো এখন দেখো আবার Mandira ওই রিয়াঙ্কা, মানে যাকে সবাই শত্রু বলছিল, আজকে রিয়াঙ্কা আবার সে আবার বান্ধবীর কাছে ফিরে এসেছে। আবার আজকে দেখলাম যে সেই ইসে মিটাপে ওই রিয়াঙ্কাও আছে বন্ধুরা। তোমরা এখানেই ভাবো যে সত্য বলে না, সৎ পথে থাকলে একদিন না একদিন মানুষ তোমাকে ঠিক বুঝবে। তো রিয়াঙ্কা তখন অন্যায় করছিল Mandira বলে কিন্তু তখন মন্দিরার বাড়ি যাচ্ছিল না, মন্দিরের সাথে কন্ট্যাক্ট ছিল না, এমনকি মন্দিরার কোনো কথা বললে সে পরিষ্কার বলে দিচ্ছিল যে আমি এই বিষয়ে কোনো কিছু বলবো না, কোনো কিছু বলতে পারবো না। যার জন্য দেখো আজকে যখন Mandira সুন্দর করে সংসার করছে, আজকে মিটাপে দেখলাম অনেক জন আছে, অনেক ভিড় মিটাপে, শ্রেয়া তারপরে রিয়াঙ্কা যারা ছিল, এর আগের বার পাপড়ি ছিল, আকাশ ছিল, এবার শুধু আকাশ পাপড়ি নেই, কারণ পাপড়ি প্রেগনেন্ট।
তো সত্যি খুব ভালো লাগলো যে Mandira আবার আগের মতো করে সুন্দর করে সংসার করছে, আবার মানুষগুলোকে ভালোবাসছে। তো Mandira এভাবে থাকিস, হ্যাঁ, আর বদমাশি করিস না, ওই নোংরা মানুষগুলোর সাথে আর মিশিস না, না রাহুল, না মারিয়া, না ওই দালাল ঢেমনি, এদের সাথে কোনোদিন সম্পর্ক রাখবি না, আর কোনোদিন এদের দিকে উল্টে তাকাবি না, কারণ এরা তোর জীবনটাকে পুরো নরক বানিয়ে দিয়েছে, বুঝতে পারছিস? তোর নোংরামিটাকে সাপোর্ট করছিল না, এরা নিজেদের পকেট ভরছিল, নিজেদের চ্যানেল মানে গ্রো করছিল, বুঝতে পারলি? যার জন্য তোকে তোর পরকীয়াটাকে সাপোর্ট করে দিনের পর দিন তল্লায় দিচ্ছিল, যাতে তুই যত পরকীয়া করবি, যত তুই নোংরামি করবি, এরা তত তোকে সাপোর্ট করবে, এরা তত কন্টেন্ট পাবে, তোর মুখ দেখাতে পারবে নিজের ভিডিওতে, মারিয়া নিজের ব্লগে, আর এই দালাল ঢেমনি তোকে নিয়ে controversy করবে, বুঝতে পারলি? যার জন্য তোকে ওই কাঁধ দিতে গেছিলো, কাঁধ দেওয়ায় বাস ভিউয়ার্সরা দেখে নিল যে বাপরে, তো মারিয়া দালাল ঢেমনি এর সাথে মানে যোগাযোগ আছে মারিয়া মন্দিরার সাথে ভালো কানেকশান, ফোনে কথা বলছে, এমনকি তোর অনেক রেকর্ডিং আমরা শুনেছি। তখন মানুষ এই দালাল ঢেমনির কথা শুনে হু হু করে ভিডিও দেখতে যেত, আর তখন প্রচুর ভিউজ, প্রচুর ইনকাম করেছে দালাল ঢেমনি, প্রচুর ইনকাম করেছে। এর লজ্জা নেই, বুঝতে পারলে বন্ধুরা, লজ্জা নেই। আর সেভাবে টিনুকে বলি, টিনু তুই যে নোংরামিগুলো করছিস না, একদিন বুঝবি, বুঝেছিস? একদিন বুঝবি। এই যে পরকীয়া, বর্ণাই তোর অশান্তি করছিল, বর্ণাই তোকে নির্যাতিতা করেছিল, শ্বশুরবাড়ি তোকে অশান্তিতে ভুগতে হচ্ছিল, তাহলে পরকীয়া করেই তোকে কেন বাড়ি থেকে বের হতে হলো কেন? আর তোর বর যখন সোশ্যাল মিডিয়া করেই দিয়েছে, তুইও তো নিজেকে আবার সোশ্যাল মিডিয়াতে ওই পরকীয়ার সাথে জড়িত করছিস, তুই তো আবার নিজে থেকে ওই গুটকাখোরের নাম নিয়ে টাইটেল থাম্বনেল দিচ্ছিস, মানে তুই আরও পরকীয়াটাকে উস্কাচ্ছিস, রীতিমতো তল্লায় দিচ্ছিস যে হ্যাঁ আমি পরকীয়া করেছি, আমি আরও মানে নিজেকে কোনো সীমায় রাখিস নি। ওই যে বললাম না, ছেত্রী বোনার সব সীমা পেরিয়ে গেছিস, বুঝতে পারছিস? তোর মধ্যে না কোনো লজ্জা আছে, না কোনো রকমের, হ্যাঁ চোখের সামনে দেখতে পাচ্ছিস যে মন্দিরার কি হলো, কি অবস্থা হলো। ওই গুটকাখোর, হ্যাঁ দেখবি তোর সাথে ওটাই করবে, কারণ ওর কাছে একটা মেয়ে আবার থাকে না, একটাও মেয়ে টিকে না, কতগুলো বিয়ে করলো, কতগুলো ছাড়লো, কতগুলো ধরলো, তো তোকেও না অমনি করে, বুঝতে পেরেছিস? কারণ এই গুটকাখোরের নাম নিয়ে নিয়ে ওরও একটা কিন্তু ভ্যালু বাড়ছে, সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু বাড়ছে। তো ওর নাম নিয়ে এই যে নোংরামিগুলো করছিস না, খুব ভালো করছিস, কর। নিজের যখন ভুলটা বুঝতে পারবি, যখন আবার ঠকর খাবি, তখন এই সোশ্যাল মিডিয়াতে এসেই কিন্তু আবার how how করে কাঁদবি আর বলবি যে আমার ভুল হয়ে গেছে বা হ্যানা তেনা। কারণ সোশ্যাল মিডিয়া ছাড়া তোদের উপায় নেই, তোদের রেহাই নেই, সোশ্যাল মিডিয়া ছাড়া তোরা খেতে পাবি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের অমূল্য মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো, ঠিক আছে? সময় থাকতে টিনু শুধরে যা, না হলে এমন মানে পড়বি, এমন পড়ান পড়বি যে উঠতে পারবি না, বুঝতে পারলি? চলো টাটা।